আজকে আপনারা এমন কিছু গরুর দাম দেখতে পারবেন বা জানতে পারবেন যে গরুগুলোর মার্কেটে হিউজ ডিমান্ড থাকে এবং এই গরুগুলো কিন্তু খুবই ভালো একটা মুনাফাতে বিক্রি করা যায়। এছাড়া এই বাজারে সর্বোচ্চ কম দামে গরু বেচা কেনা হচ্ছে। তাছাড়া চাইলে আপনারা এই নাম্বারটির সাথে যোগাযোগ করে এসে এখানে গরুগুলো কেনার জন্য আসতে পারেন। যাদের বাজেট আছে সত্তর, পঁচাত্তর, আশি, নব্বই, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট। আর আজকে দেখাবো আশি, নব্বই, পঁচানব্বইয়ের মধ্যে গরুগুলো আপনারা কীভাবে কিনবেন। আর এইখানে এই ধরনের গরুগুলো কিন্তু অ্যাভেলেবল রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই, যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। যে বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। এবং এই শিবগঞ্জ উপজেলায় আপনি কীভাবে আসবেন এটা জানতে হলে এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ ভালো কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো মূলত এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, তবে দুই দিন বলবো না, এখন প্রতিদিন এই হাটটি বসে থাকে ঈদ উপলক্ষে। আপনারা চাইলে এখানে চলে আসতে পারেন। যাদের বাজেট আছে আশি, তিরাশি, নব্বইয়ের মধ্যে যারা গরুগুলো কিনতে চাচ্ছেন কোরবানি উপযোগী দুই দাঁত করে গরুগুলো, এগুলো কিন্তু আপনারা কিনে নিতে পারবেন। যেমন লাইক এই গরুটা আপনারা আশি থেকে তিরাশি হাজার টাকা দিয়ে কিনতে পারবেন। তো এখানে এরকম গরু কিন্তু অ্যাভেলেবল রয়েছে যারা একটু কম টাকার মধ্যে গরুগুলো কিনতে চান এবং মার্কেটে হিউজ ডিমান্ডে এই গরুগুলো কিন্তু বিক্রি হয়, কারণ এই গরুগুলোর চাহিদা কিন্তু অনেক বেশি থাকে। তো বিশেষ করে যারা একটু কম টাকার মধ্যে গরুগুলো কিনে নিতে চাচ্ছেন বা মনে করতেছেন কিনবেন, তারা কিন্তু চাইলে এই গরুগুলো দেখতে পারেন। তো দেখেন এখানে পঁয়ষট্টি হাজারেরও গরু আছে, তবে এইগুলো পঁয়ষট্টি হাজারে দিবে না, এগুলো আপনার হচ্ছে যে অষ্টআশি, আশি এরকমের মধ্যে আপনারা গরুগুলো পাবেন। যেমন এই গরুটার দাম এক লক্ষ দুই, এক লক্ষ পাঁচ হাজার টাকা লাগবে। এই গরুটিকে বাংলাদেশের যে কোনো জায়গাতে এক লক্ষ পনেরো বিশ হাজার টাকা দিয়ে বিক্রি করা যাবে। তো এই যে এখানে আরেকটা গরু দেখছেন, এই গরুটির দাম দেখা যাচ্ছে ছিয়াশি হাজার টাকা লাগবে। গরুটির বয়সে দুই দাঁত। এই গরুগুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু খুব ভালো দামে বা খুব ভালো অ্যামাউন্টে বিক্রি করতে পারবেন। তবে গরুগুলোর যে মাংসের ওজন সেটা প্রায় তিন মণ মতো হবে। তো এখানে এইরকম টাইপের গরুগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন। যেমন এই গরুটার দাম হচ্ছে উনি পঁচানব্বই হাজার টাকা দাম চাই, তবে ছিয়াশি হাজার টাকার মধ্যে বা পঁচাশি হাজার টাকার মধ্যে খুবই সহজেই কেনা যাবে এই গরুটিকে। তো বিশেষ করে যারা কিনতে চাচ্ছেন এই টাইপের গরুগুলো চলে আসতে পারেন আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তর্তিপুর গরুর বাজারে। এছাড়া এই গরুগুলো দেখছেন, এগুলো কিন্তু লট আকারে কিনতে পারবেন, এগুলো ষাঁড় গরু। এই গরুগুলো কিন্তু আপনারা একটু কম দামে কিনে নিতে পারবেন। এই গরুগুলো আপনারা এক লক্ষ পনেরো থেকে বিশ হাজার টাকা পুরো লট কিনে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এই গরুগুলো কিন্তু অনেক বড় হবে, বয়সে দুই দাঁত হয়ে গেছে কিন্তু এখনও অনেক বড় হবে। এগুলো দেখা যাচ্ছে যে একশো পার্সেন্টের মধ্যে পঁয়তাল্লিশ পার্সেন্ট রেডি হয়েছে। তো বাকি আপনারা যদি চান যে না এগুলোকে একটা লং টাইম রাখবেন, রাখতে পারেন। যদি মনে করেন যে না ঈদে সোল্ড আউট করবেন, সোল্ড আউট করতে পারেন। তো আমরা যেহেতু আপনাদেরকে গরু দেখাইতেছি পঁচাত্তর আশি, এই যেমন এই গরুটা খুব সহজেই আপনারা ছিয়াত্তর সাতাত্তর হাজার টাকা দিয়া কিনে নিতে পারবেন এই গরুর বাজার থেকে।
খুবই সহজেই কিন্তু খুব সহজেই কিনে নিতে পারবেন। এছাড়া এখানে একটা গরু দেখছেন, প্রায় সেমই মাংসের ওজন হবে, তবে এই গরুটার দাম বেশি যাবে। এই গরুটা আপনাদেরকে নব্বইয়ের উপরে যে কিনতে হবে, একানব্বই বিরানব্বই দিয়ে এই গরুটাকে কিনতে হবে, কারণ গরুটার খুবই সুন্দর। কিন্তু মাংসের ওজন যদি আপনি দেখতে যান গরুটা, তবে তিন মণ হবে, হয়তোবা তিন মণ হবে, আপনারা তিন মণ পাবেন। আর এই গরুটার উপরে দেখা যাচ্ছে যে আপনাদেরকে কিছু দাম দিতে হবে, মাংসের তো দাম আছেই, দেখা যাচ্ছে কোয়ালিটির উপরে কিছু দাম দিতে হবে। এছাড়া এই যে আরেকটি গরু এখানে দেখছেন, এই গরুটা দেখা যাচ্ছে যে বাহাত্তর তিয়াত্তর হাজার টাকা দিয়েই কিনে নিতে পারবেন। বয়সে দুই দাঁত, মাংসের ওজন যদি আমি আপনাদেরকে বলি দুই মণ মোটামুটি হয়ে যাবে। তো এরকম গরু আসলে এখানে অনেক আছে, ছোট ছোট গরুগুলো। তবে এই ছোট গরুগুলো কেনার জন্য কিন্তু আপনাকে মাংসের যে বিষয়টা সেটা আমি বাদই দিলাম। তবে হ্যাঁ, এখানে কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলো আপনি কিনতে পারবেন। যেমন লাইক এই গরুটা দেখেন, পঁচানব্বই হাজার টাকা দিয়ে কিনে নিতে পারবেন। একবারে টোটালি রেডি হয়ে গেছে এই মালটা, এই মালটা টোটালি রেডি এবং সম্পূর্ণ রেডি। এর পাশে আরেকটা মাল দেখছেন, এটা কিন্তু আপনি দেখা যাচ্ছে যে ছিয়াত্তর সাতাত্তর হাজার টাকা দিয়ে কিনতে পারবেন। তো এই টাইপের গরুগুলো কিন্তু এখানে অ্যাভেলেবল রয়েছে। যারা বিশেষ করে একটু কম দামে কিনতে চান তারা কিন্তু আসতে পারেন। এখানে দুইটা দেখছেন, এই গরুগুলো কিন্তু আপনি ওই দামে পাবেন না। এই গরুগুলো কেনার জন্য আপনাদেরকে একশো দশের উপরে যাইতে হবে পার পিস। তো এই গরুগুলো একশো দশের উপরে যে আপনাদেরকে কিনতে হবে। তো এখন আপনারা অনেকে বলতে পারেন যে ভাই একটু দাম জানলে ভালো হইতো। তো আমি যে দামটা বলছি ভাই, এটা লিগ্যাল দাম। ওদের কাছ থেকে যেটা জানতে পারবেন সেটা ফেক দাম থাকবে, তারা অনেক বেশি চাইবে, হয়তো বা অনেক বেশি চাইবে বা হয়তো বা অনেক কম চাইবে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমি আমার মতো করে, আপনারা কেউ খারাপভাবে নেবেন না। আশা করছি আপনারা খুব শীঘ্রই আমাদের ভালো ভিডিও পাবেন। আমরা খুব তাড়াতাড়ি আপনাদের জন্য ভালো ভিডিও নিয়ে আসব। আমি একটু ব্যস্ত আছি ফর my study, তো যে কারণে আসলে যাওয়া হয় না অনেক সময় বাজারে। আমার এই ভিডিওগুলো করে নিয়ে আসে আমার ভাইগনা, তো সেই ভিডিওতে আমি পরে ভয়েস ওভার করে থাকি বা ভয়েস কাভার করে থাকি। তো আপনারা আসেন এখানে দেখেন, যদি ভালো লাগে গরুগুলোকে কিনবেন, যদি ভালো না লাগে গরুগুলোকে কেনার দরকার নেই। দেখেন এখানে সব বাজেটেরই গরু পেয়ে যাবেন। আপনি একশো দশের গরু চাচ্ছেন পাবেন, একশো দুইয়ের গরু চাচ্ছেন পাবেন, দুই লাখের গরু চাচ্ছেন পাবেন, আড়াই লাখের গরু চাচ্ছেন পাবেন, তিন লাখের গরু চাচ্ছেন পাবেন। তবে সর্বোচ্চ হাইস্ট হচ্ছে তিন লাখই, তিন লাখের উপরে কোনো গরু নাই। সর্বোচ্চ বড় গরুটাও এখানে তিন লাখ টাকা দিয়ে বিক্রি হয়। তো আশা করি আপনারা জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। তো যদি জেনে থাকেন বা বুঝে থাকেন তাহলে এখানে আসবেন। আমি যে লোকটিকে রেফার করলাম সে আমার খালাতো ভাই, অবশ্যই তার মাধ্যমে এসে গরুগুলো কিনে নিতে পারেন। যেমন এখানে একটা ক্রস জাতের গরু দেখছেন, এই গরুটা কেনার জন্য আপনাকে একশো বিশ, একশো বিশ দিতে হবে একটার দামই। তো আসলে এই গরুগুলোর দাম কিন্তু প্রায় এইরকমই। আপনারা আসেন দেখেন, যদি মনে হয় যে না এই গরুগুলো এই দামের মধ্যে মোটামুটি চলে, তাহলেই কিন্তু আপনারা এখানে গরুগুলো কেনার জন্য আসবেন। আর যদি মনে হয় যে না এই গরুগুলোর দাম অনেকটাই বেশি, তাহলে এখানে আসা দরকার নেই। যেমন এখানে একটা গরু দেখছেন একশো তিরিশে বিক্রি হবে। এই গরুটা অল ওভার বাংলাদেশের একশো তিরিশ কেউ নিতে পারবে না। তো এই গরুটা এখানে একশো তিরিশের নিচে আপনারা কিনে নিতে পারবেন, ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকা দিয়েই কিনে নিতে পারবেন একশো, আবার ডাইরেক্ট সাতাশ আঠাশ হাজার টাকা মনে করেন না। তো এখানে সব বাজেটেরই গরু রয়েছে। এছাড়া এখানে এখন ইন্ডিয়ান আবাল গরুগুলো কিন্তু বাজারজাত হচ্ছে বা বেচার জন্য যে পারমিশনটা সেটা কিন্তু পেয়ে গেছে, যে কারণে এখানে বড় বড় বলদাগুলো বেচার জন্য কিন্তু যারা গৃহস্থ বা যারা পাইকার, লোকাল পাইকার, তারা কিন্তু গরুগুলো নিয়ে আসছে। এখানে এসে আপনারা একটু দেখতে পারেন। অবশ্যই এখানে আসলে ভালো কিছু হবে। যেমন এই গরু দুইটা আপনারা একশো পঁয়ষট্টি না দুইশো পঁয়ষট্টিতে আপনারা কিনে নিতে পারবেন জোড়া। দুইশো পঁয়ষট্টি হলে এই গরু দুইটাকে আপনারা কিনে নিতে পারবেন। তো এই দুশো পঁয়ষট্টি বাংলাদেশের কোনো বাজারেই কিন্তু এই দুশো পঁয়ষট্টি আপনার হারাবে না, এই কথাটা মাথায় রাখবেন। দুশো পঁয়ষট্টি আপনি বাংলাদেশের সর্বোচ্চ খারাপ বাজারেও যদি বিক্রি করেন দুশো পঁয়ষট্টি আপনার ধরা থাকবে। আর যদি ভালো বাজারে যান তো অবশ্যই কিছু তো লাভ আসবেই। তো এইরকম গরু কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এখানে, আপনারা চাইলে এখানে আসতে পারেন। যেমন এই গরুগুলো নব্বই এর মধ্যে আপনারা কিনে নিতে পারবেন, নব্বই থেকে নব্বই নিচেই কিনতে পারবেন এই গরুগুলো যদি একটু বার্গেনিং করেন। তো আসেন এখানে, যদি ভালো লাগে গরুগুলো কিনবেন, যদি ভালো না লাগে গরুগুলো কেনার দরকার নেই, আবার ফেরত চলে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটিকে ফলো করে দিয়ে আমার পেজে আমাদের পেজটির সাথেই থাকবেন। এরকম আশি পঁচাত্তর সত্তরের গরু কিন্তু এখানে অ্যাভেলেবল আছে, চাইলে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের সাথেই থাকুন।